আসসালামু আলাইকুম, আমি ছানোয়ার মোবাইল সার্ভিসিং ল্যাব থেকে। আমার হাতে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো ওয়ালটন R8 মডেলের একটি ফোন। এই ফোনটির সমস্যা হচ্ছে ফোনটা হাত থেকে পড়ে দিয়ে ফোনটার যে অরিজিনাল টাচটা রয়েছে ওইটা ফেটে গেছে। এখন ওইটাই আমরা মেশিনের মাধ্যমে চেঞ্জ করে আপনাকে দেখাবো। আসলে এই ফোনটি ভাই দুই তিন জায়গায় এই ফোনটা দেখাইছে, সবাই বলছে এটা তো অনেক ফেটে গেছে, এটা তো আপনার হবে না ডিসপ্লে চেঞ্জ ছাড়া। তো ভাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তো ভিডিও দেখে আমার কাছে ফোন দেয় যে ভাই এটা তো আমার ফেটে গেছে, হাত থেকে পড়ে দিয়ে, এটা কীভাবে কী করা যায়। আমি ভাইকে বললাম আপনি আমার কাছে নিয়ে আসেন, আমি আপনার কাজটি যত্ন সহকারে করে দেব। ভাই বলে এটা তো আমি দুই তিন জায়গায় দেখালাম, সবাই বলে যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এটা হবে না। তাই আমি বললাম আপনি আমার কাছে নিয়ে আসেন, আমি চেষ্টা করি আপনার কাজটা সুন্দরভাবে করে দেওয়ার। তো এই যে আমি <clears throat> ফাটা গ্লাসটা আলাদা করে ফেললাম মেশিনের মাধ্যমে। এই যে এটাই হচ্ছে সেই মেন অরিজিনাল গ্লাসটা, অনেক ফেটে গেছে। এই যে এটা হচ্ছে মেন ডিসপ্লে, ডিসপ্লের উপরে অনেকগুলো আঠা লেগে আছে, আঠাগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আগের পুরাতন আঠাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এই যে আঠাগুলো পরিষ্কার করা প্রায় শেষের দিকে। এখন যত সুন্দরভাবে পরিষ্কার করা হবে তত কাজটি সুন্দর হবে, আগের মতো অরিজিনালের মতো হবে। আমি চেষ্টা করব যে কাজটা সুন্দরভাবে অরিজিনালের মতো করে দেওয়ার। ডিসপ্লেটা চেক করে দেখি ঠিক আছে কিনা। এই যে সুন্দরভাবে এখনও ডিসপ্লেটা কাজ করছে। এই যে সে ভাই, আসলে ভাইটি আমার কাছে কাজটি নিয়ে আসছে। আঠাগুলো আগের মতো আবার সুন্দর করে পরিষ্কার করে নেই। এই যে এটা হলো সেই অরিজিনাল মেন গ্লাসটা, এটা সুন্দরভাবে সেটিং করে নিতে হবে যেন কোনো দিকে কম বেশি না হয়। এই যে বসানো শেষ, এবার এটা সুন্দরভাবে ফিনিশিং দিতে হবে। এই যে ওই ফোন ঠিক না হতেই আমাকে দেখা যাচ্ছে ফোনের ভিতরে। যাই হোক, ফোন ঠিক না করার আগেই আমি আমাকেই দেখতে পাচ্ছি।
এই যে এটা হলো টাচ ডিসপ্লে অ্যাটাচ করার মেশিন। এই মেশিনের ভিতরে দিয়ে দিলাম, মেশিনটা চালু করে দিই। এবার এই যে মেশিনটা চালু হয়ে গেল। দেখি এবার মেশিন থেকে বের করে মেশিন ডিসপ্লেটা কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম অরিজিনালের মতো হয়েছে, আগে যেমন ছিল ফোনে লাগানো ঠিক ওই রকম হয়েছে। এবার আমি সেটিং করি, সেটিং করে চেক করে দেখি আসলে কাজটি কেমন হলো। এই যে অন হয়েছে, প্রিমো R8। কাজটি অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এই যে এবার আঠা দিয়ে নিই। আঠা যত ভালো করে দিব তত কাজটি সুন্দর হবে। দেখা যাচ্ছে অনেক জায়গায় লাগানোর পরে সাইড দিয়ে আলো দেখা যায়, ফিনিশিং ভালো হয় না, কিছুদিন পরে আঠা উঠে যায়। এর কারণে আঠাটা সুন্দরভাবে লাগানোটা জরুরি। এই যে নাট বল্টু এটে আমি সেটিং করি ফোনটা। এই যে সেটিং হয়ে গেল। এবার সুন্দরভাবে আঠাগুলো পরিষ্কার করে তারপরে গার্ডার জড়াতে হবে। আরও দুইটা গার্ডার দিতে হবে। এই যে কাজটি কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ আপনাদের সবাইকে।